আমরা শুনেছিলাম মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর কাছে, এই পশ্চিমবঙ্গ আমাদের, আসাম আমাদের, ত্রিপুরা আমাদের, শুধুমাত্র আটষট্টি হাজার গ্রাম নিয়ে আমাদের সৃষ্টি হয়নি। আমরা ভারতের সেই বিজেপির নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা পশ্চিমবঙ্গের সেই বিজেপি নেতাকে বলতে চাই, তোমরা যারা বাংলাদেশ দখল দেওয়ার মতো সেই উগ্র কথাবার্তা বলছ, আমরা ওভাবে বলতে চাই না। আমরা পরিষ্কার ভাবে বলতে চাই, ভারতে কোন মুসলমানদের প্রতি যদি আবারও হামলা করা হয়, আবারও যদি মসজিদে আজান দিতে বাধা দেওয়া হয়, আবারও যদি কোনো মুসলমানদেরকে গরুর মাংস খাওয়ার অপরাধে একটা চুল পরিমাণ আঘাত দেওয়া হয়, বাংলাদেশের আঠারো কোটি মুসলমান বাংলাদেশ বসে আঙ্গুল চুষবে না, আঙ্গুল চুষবে না। বন্ধুরা, আজকে বাংলাদেশে আমরা সাম্প্রদায়িক।